ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমার প্রিয় সিলেট শহরে। আমি বর্তমানে অবস্থান করছি সিলেট ওসমানী বিমানবন্দরের পাশেই। সিলেট শহর থেকে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের দূরত্ব আমি এখানে অবস্থান করছি। আমি আজকে লাইভে এসেছি আপনাদেরকে একটি মনোমুগ্ধকর একটি আবহাওয়া আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সিলেটে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ঘন্টাখানিক থেকে প্রায় সিলেটে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বেশ জোরালো একটি বৃষ্টি হচ্ছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে সিলেট একটি পর্যটন নগরী এবং সিলেট বরাবরই কিন্তু বৃষ্টির মৌসুমেই কিন্তু সিলেটের সবকটি পর্যটন স্পট ফুটে উঠে। আমাদের সিলেটের সবকটি পর্যটন কেন্দ্রগুলো কিন্তু পানির সাথে সম্পৃক্ত। আমি যদি আপনাদেরকে একটু বলে দিতে চাই, সিলেটে একটি জলাবন রয়েছে, অর্থাৎ বাংলাদেশের সুন্দরবন অনেকেই চিনেন, এবং সুন্দরবনের মতো একটি জলাবন রাতারগুল সোয়াম্প ফরেস্ট এখানে রয়েছে। এই রাতারগুলে কিন্তু বৃষ্টির মৌসুমে প্রচণ্ড সুন্দর একটি ভিউ কিন্তু আসে। তাছাড়া সিলেটের পানিকেন্দ্রিক যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে জাফলং, অর্থাৎ যেটি বাংলাদেশের একটি শেষ সীমানা বলা যায়। জাফলংয়ে গেলে কিন্তু আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের একটি রাজ্য আমরা দেখতে পাই, এবং জাফলংও কিন্তু বৃষ্টির মৌসুমে সুন্দর একটি আবহাওয়া বিরাজ করে।
আপনি যদি জাফলংয়ে যান সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের জাফলংয়ে পাথর কোয়ারি রয়েছে এবং পাথরগুলো পানির নিচে ডুবে যায় এবং নৌকা দিয়ে পাথর সংগ্রহ করে। তাছাড়া আপনি এখানে বিভিন্ন ঝর্ণা রয়েছে, যে ঝর্ণাগুলোতে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের একটি রাজ্য থেকে পানিগুলো গড়িয়ে আমাদের বাংলাদেশে এসে প্রবেশ করে এবং সেগুলো ঝর্ণা আকারে আমাদের জাফলংয়ে এসে পড়ে। সেই ঝর্ণাগুলো কিন্তু চোখে পড়ে, অনেকটি মনোমুগ্ধকর একটি পরিবেশ কিন্তু সেখানে বিরাজ করে। তাছাড়া সিলেটে আরেকটি পর্যটন কেন্দ্র রয়েছে, যেটি হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। সেখানে হচ্ছে সেখানেও কিন্তু ভারত থেকে পানিগুলো গড়িয়ে গড়িয়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করে এবং প্রচণ্ড বেগে পানিগুলো প্রবেশ করে এবং পানিগুলো থাকে প্রচণ্ড স্বচ্ছ এবং পানির নিচে পাথরগুলো দেখা যায়। সেজন্য এই এই জায়গাটার নামই আসলে দেয়া হয়েছে, সেইগুলোর নাম, সেই স্পটের নাম দেয়া হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। কারণ হচ্ছে পাথরের পানির নিচে পাথর দেখা যায়, পরিষ্কার পাথর দেখা যায়, এই জন্য এটির নাম দেওয়া হচ্ছে সাদা পাথর। তাছাড়া সিলেটের সিলেট বিভাগের আরেকটি জেলা মৌলভীবাজারের বড়লেখায় কিন্তু আরেকটি পর্যটন কেন্দ্র রয়েছে, যেটি হচ্ছে মাধবকুণ্ড ঝর্ণা। তো সেইখানেও কিন্তু বৃষ্টির দিনে প্রচণ্ড পানি থাকে, তো ঝর্ণাতে প্রচণ্ড পানি থাকে এবং দেখতে কিন্তু অনেকটি ভালো লাগে, অনেকের মন ভালো হওয়ার মতো একটি জায়গা। তাছাড়া আমাদের আমি আপনাদেরকে আরেকটি নতুন জায়গার সন্ধান দিতে পারি, অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো চিনেন না। তো এটি হচ্ছে মৌলভীবাজারেই অবস্থিত হাম হাম জলপ্রপাত। সেখানে কিন্তু পাহাড়ের ভিতর দিয়ে হেঁটে, পাহাড় বেয়ে, খাল খালের দিয়ে হেঁটে হেঁটে কিন্তু প্রায় দুই ঘন্টা পথ পাড়ি দিতে হয়। সেই তারপর গিয়ে একটি ঝর্ণার সন্ধান পাওয়া যায় এবং সেই ঝর্ণার দেখে আবার দুই ঘন্টা হেঁটে হেঁটে কিন্তু আবার ফিরতে হয়। তো বিদায় এটি হচ্ছে অনেকটি একটি মিশনের মতো, যে দুই ঘন্টা হাঁটা, তাও কিন্তু সরা মানে সোজা কোনো পথ নাই। সেখানে পাহাড়, কখনো আপনি পাহাড়ের উপর দিয়ে যেতে হবে, কখনো গাছগাছালির ছিপা দিয়ে যেতে হবে, কখনো আবার খাল দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। তো এখানে যারা গ্রুপ হয়ে যায় তাও তাদের জন্য কিন্তু ভালো, একজন গাইড নেওয়া যায়, অনেকেই আবার গাইড ছাড়াও একসাথে দলবদ্ধভাবে যায়। তো একটি মিশনের মতোই আর কি, ভালো লাগে। পুরোটা দিনই কিন্তু এখানে কেটে যায়, হেঁটে হেঁটে যেতে প্রায় দুই ঘন্টা সময় লাগে, আবার হেঁটে আসতে দুই ঘন্টা সময় লাগে। তো এই জিনিসটাই কিন্তু একটা একটা আনন্দের। তো যারা পাহাড় পর্বত বেয়ে বা মানে পাহাড় পর্বতের দিকে হাঁটার একটি অভ্যাস রয়েছে, তারা কিন্তু এখানে গেলে খুবই আনন্দ পাবে আমি আশা করি। তাছাড়া আপনারা ইউটিউবে যদি আপনারা এই হাম হাম জলপ্রপাতটা যদি দেখেন বা ওইটা যাওয়ার কিভাবে যাওয়া লাগে সেটা যদি দেখেন অনেকেই হয়তোবা বুঝবেন। যারা এখানে যেতে পারবেন, যাদের হাঁটার অভ্যাস রয়েছে তারা একমাত্রই যাবেন। তো তাছাড়া আপনারা, আমি এই মুহূর্তে আছি সিলেট ওসমানী বিমানবন্দরের পাশেই, আমি এখানে অবস্থান করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি একটি বহুতল ভবন এখানে দেখা যাচ্ছে। তো এটি হচ্ছে গত কয়েকদিন আগে সিলেটে কিন্তু একটি মানসম্মত হোটেল এখানে চালু হয়েছে, যেটির নাম দেওয়া হয়েছে গ্র্যান্ড সিলেট। আপনারা এখানে সিলেটে আসার ব্যাপারে অনেকেই পর্যটকরা কিন্তু অনেক সময় শঙ্কিত থাকেন যে এখানে কি অবস্থা আছে, থাকার কি ব্যবস্থা আছে বা কেমন ধরনের হোটেল আছে। তো অনেকেই এ নিয়ে অনেকটা শঙ্কিত থাকেন। তো আমি আপনাদেরকে বলতে চাই, নির্দ্বিধায় আপনারা সিলেটে আসতে পারেন। সিলেটে কিন্তু সর্বোচ্চ মানের হোটেল এখানে রয়েছে। বাংলাদেশের বিভিন্ন বিভাগে যেসব হোটেল নাই অনেকটাই অনেকটা মানসম্পন্ন এবং আমি যেটা বলতে চাই আপনাদের ফাইভ স্টার টাইপেরও অনেক হোটেল এখানে রয়েছে। তারপরে বিভিন্ন ক্যাটাগরি হোটেল রয়েছে। যারা মাঝারি বাজেটের মধ্যে যারা হোটেল চান বা থাকার জন্য আসতে চান তারা আসতে পারেন, এবং যারা উন্নত মানের হোটেল চান এখানেও কিন্তু রয়েছে। সিলেটে বেশ কয়েকটি উন্নত মানের হোটেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু নির্দ্বিধায় সিলেটে আসতে পারেন এবং সিলেটের যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা সহ সব সব কিছু কিন্তু আমাদের অনেকটা উন্নত। আমরা আমাদের সিলেটে কিন্তু আন্তর্জাতিক একটি বিমানবন্দর রয়েছে, সিলেটে রেল স্টেশন রয়েছে। আপনারা চাইলে রেলপথে কিন্তু সিলেটে আসতে পারেন, যাওয়া আসা করতে পারেন। সিলেটের যোগাযোগ ব্যবস্থা, সড়ক পথের যোগাযোগ ব্যবস্থাটাও কিন্তু অনেকটা ভালো। আপনারা যারা নিজস্ব গাড়ি আছে, প্রাইভেট গাড়ি নিয়ে আসতে পারেন, কেউ গাড়ি রিজার্ভ করেও আসতে পারেন, অথবা সিলেট রোডে কিন্তু বেশ ভালো ভালো মানের এসি নন এসি বাস কিন্তু চলাচল করে। আপনারা যারা বিভিন্ন জেলা থেকে আসতে চান আপনারা কিন্তু নির্দ্বিধায় সিলেটে আসতে পারেন। এবং সিলেটের নিরাপত্তার ব্যবস্থা বলতে যেটা আমরা আপনাদেরকে বোঝাতে চাই যে সিলেটের নিরাপত্তা ব্যবস্থাটাও কিন্তু অনেকটা ভালো। সিলেটের পর্যটকদের আপ্যায়নের ব্যাপারে সিলেটবাসী কিন্তু সবসময়ই একটি উদার মনোভাব নিয়েই কিন্তু সিলেটে সবসময় আপ্যায়ন করে পর্যটকদের। এবং পর্যটকদের আমরা যতটুকু পারি সিলেটের মানুষজনরা কিন্তু সবসময় চায় যে সিলেটের মানুষজন পর্যটকদের সবসময় আপ্যায়ন করার জন্য। তো আশা করি আপনারা যারা সিলেটে এখনও বেড়াতে আসেন নাই, আপনারা যদি এই ঈদের পরপর একটি ছুটি থাকে, আমরা প্রতিটা সময় প্রতিটা ঈদের পরে পরে কিন্তু সিলেটে এই পর্যটন নগরীতে কিন্তু উৎসব মুখর একটি পরিবেশ বিরাজ করে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষজন কিন্তু সিলেটে আসেন সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘোরানোর জন্য। তাছাড়া যেটি গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে, সিলেটে কিন্তু তিনশো ষাট আউলিয়ার দুইজন অলিকুল শিরোমণির মসজিদ এবং মাজার কিন্তু এখানে অবস্থিত। আপনারা যেটা জানেন যে আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তাছাড়া সামাজিক সংগঠনগুলো রয়েছে বা অরাজনৈতিক যে সংগঠনগুলো রয়েছে, অনেকেই কিন্তু বিভিন্ন বিভিন্ন বড় কোনো কাজে, অর্থাৎ নির্বাচনী কাজে বা বিভিন্ন প্রজেক্টের কাজে যখন আসেন বা কোনো উদ্যোগ নেন, তখন কিন্তু সিলেটের এই দুই আউলিয়ার মাজারে কিন্তু এসে কোনো না কোনোভাবে দোয়া <clears throat> প্রার্থনা করে যান, সেখানে নামাজ আদায় করে নিজেদের যতটুকু চাওয়া রয়েছে। অনেকেই কিন্তু এখানে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে কিন্তু সিলেট সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সহ হযরত শাহ পরান রহমতুল্লাহি সহ তিনশো ষাট অলিয়ার বিভিন্ন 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 অলিকুল শিরোমণিদের মাজার এখানে কিন্তু অবস্থিত। তো এখানে আপনারা অনেকেই হয়তো মাজারের উদ্দেশ্যে আসেন, সিলেটে আসেন। তাছাড়া এখানে পর্যটন নগরী কিন্তু রয়েছে, বিভিন্ন স্পট রয়েছে। তো যারা আপনারা এখানে আসতে চান আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। সিলেটের আবহাওয়াও কিন্তু যদিও কিন্তু বৃষ্টিপ্রবল এলাকা, কিন্তু তারপরও কিন্তু সিলেটের যখন বৃষ্টি থামে তখন কিন্তু সিলেটের পরিবেশটা অন্যরকম দেখা যায়। তাছাড়া সিলেটে রয়েছে চা বাগান, চায়ের দেশ হিসাবে খ্যাত, যেটি সিলেটের শ্রীমঙ্গলে রয়েছে, এবং তাছাড়া সিলেট শহরেই কিন্তু চা বাগান রয়েছে। আপনারা আসলেও কিন্তু এখানে চা বাগানটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার লাইভটি দেখেছেন তাদের তো আন্তরিক মোবারকবাদ। যারা আমার লাইভটি দেখেন নাই তারা পরবর্তীতে দেখে নেবেন আশা করি। তা আপনাদের যে কোনো ব্যাপারে যদি কোনো সহযোগিতা লাগে আমাকে সরাসরি আপনারা ইনবক্স করতে পারেন, সিলেটের ব্যাপারে, সিলেটের পর্যটনের ব্যাপারে, এবং সিলেটের যদি যে কোনো সহযোগিতা লাগে আপনারা আমাকে নির্দ্বিধায় আমাকে যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। সবাইকে আবারও মুবারকবাদ জানিয়ে আমি লাইভটি শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।